পারো। যারা লাইভটা দেখবা না, পরবর্তী ক্ষেত্রে লাইভে দেখবা, তখন সেই মুহূর্তে তোমরা কি করতে পারো, সেই মুহূর্তে তোমরা কোশ্চেন করতে পারো। যা যা কোশ্চেন করবে এই লাইভের কমেন্ট সেকশনে পরবর্তী ক্ষেত্রে যারা দেখবে প্রত্যেকের উত্তর পেয়ে যাবে, এবং তার সাথে আজকে লাইভে যারা যারা প্রশ্ন করবে প্রত্যেকের উত্তর দিয়ে দেবো, ঠিক আছে? এবং তোমাদের প্রচুর ডাউট থাকে WBJEE সম্পর্কে, 2025 সম্পর্কে প্রচুর ডাউট থাকে, কেমন কি র্যাঙ্ক হতে পারে, কেমন কি কাট অফ হতে পারে, সে সম্পর্কেও ডিটেলসে আজকে এই ভিডিওতে বলবো। তাই দ্রুত এই লাইভ সেশনটাকে তোমরা জয়েন করো এবং তোমাদের মনে যা যা প্রশ্ন আছে সবগুলোকে খুলে বলতে পারো। ক্লিয়ার? যা যা প্রশ্ন আছে সবগুলোকে খুলে বলতে পারো। তোমাদের র্যাঙ্ক, কাট অফ সম্পর্কে, WBJEE 2025 result সম্পর্কে আসছে তোমরা সবাই প্রায় জানো। আর বাদ বাকি যা যা প্রশ্ন আছে, কোন কলেজটা বেস্ট হবে বা কোনটা ব্রাঞ্চটা আমার নেওয়া উচিত, বা আমার প্রাইভেট কলেজে ডিরেক্ট অ্যাডমিশন নিলে, ডাইরেক্ট অ্যাডমিশন নিলে কোন কোন কলেজগুলোকে নেওয়া উচিত বা কোন ব্রাঞ্চটাকে আমার প্রিফার করা উচিত, যাবতীয় সমস্ত তথ্য WBJEE 2025 সংক্রান্ত তোমরা কিন্তু আমাকে বলতে পারো। ক্লিয়ার? তাই বলবো যারা যা যা ডাউট আছে প্রত্যেকে লাইভ সেশনে চ্যাট করো, প্রত্যেকে সমস্ত উত্তর আমি দিয়ে দেবো প্রত্যেকের। আর একবার বন্ধুরা যারা যারা দেখছো, কেউ যদি এই Study of Bengal গ্রুপে যুক্ত থাকো তারা একবার শেয়ার করে দিও, একবার শেয়ার করে দিও। আচ্ছা, প্রত্যেকে প্রশ্ন করতে পারো। সুদীপ বলছে 33 marks EWS, government college 33 মার্কসে EWS, দ্বারা আমি একটু দেখার চেষ্টা করছি। 33 মার্কসে EWS হলেও একটু চাপ আছে সুদীপ, একটু চাপ আছে। EWS হলে তোমার একটু, আচ্ছা বলো আর কার প্রশ্ন আছে বলতে পারো। যা যা প্রশ্ন আছে অসুবিধার কোনো কারণে WBJEE 2025 related যে কোনো প্রশ্ন, তোমাদের প্রশ্ন সলিউশন নিয়ে আসার জন্য আমি আজকে এই ভিডিওটা করছি। প্রত্যেকের প্রশ্নের অ্যান্সার পেয়ে যাবে। যা যা ডাউট আছে আমাকে বলতে পারো। 102 মার্কস তোমার জেইউ হয়ে যাবে, হ্যাঁ জেইউ পসিবল অবশ্যই। কে বলছে? অরিত্র, জেইউ পসিবল, জেউর একটা যে কোনো ব্রাঞ্চ হয়ে যাবে, অসুবিধা নেই। আচ্ছা, একবার কেউ যদি Study of Bengal গ্রুপে যুক্ত থাকো এই মুহূর্তে, একবার একটু শেয়ার করে দিও তো, একবার শেয়ার করে দিও গ্রুপে। আর যা যা প্রশ্ন আছে প্রত্যেকে বলো, প্রত্যেকের অ্যান্সার দেবো, যে কোনো ডাউট প্রত্যেকের অ্যান্সার দেবো। আচ্ছা দেখো 55 মার্কস আমাকে কি বলছে, RCB fans বলছে নাকি? RCB fans বলছে। 55 মার্কসে KGEC। আচ্ছা একটুখানি আমাকে টাইম দাও বলছি। 55 মার্কসের কোন ক্যাটাগরি একবার বলবে সুবিধা হয়, ঠিক আছে, বুঝলে? আচ্ছা OBC NCL, আচ্ছা ঠিক আছে, ওটা হচ্ছে রিম্পা বলছো। আর কোন ক্যাটাগরি একবার বলো প্লিজ। কে বলছো? RCB fans army, category বলো, যারা যারা বলছো একটু ক্যাটাগরিটা বলে দাও।
আর আচ্ছা রিম্পা বলছে আমার কি, রিম্পা তো, হ্যাঁ রিম্পা, 80 OBC NCL, 80 OBC government college আরামসে পেয়ে যাবে, কোনো চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে। ওবিসি এনসিএল সার্টিফিকেট থাকলেও গভর্নমেন্ট কলেজ ভালো পেয়ে যাবে। আর কোনো প্রশ্ন থাকলে করতে পারো অবশ্যই। মাই ক্রিকেট নিউজ বলছে 40 মার্কসটা কি খুব খারাপ? 40 মার্কসটা খুবই খারাপ এমনটা বলা যায় না, তবে খুব একটা ভালোও নয়, এই মিডিয়াম রেঞ্জের মধ্যে থাকছো, কম্পিটিশান থাকবে। এবার রিক্সি, এই মার্কসটা একটু রিক্সি টাইপের, বুঝলে তো। যাই হোক, নেক্সট। আচ্ছা প্রত্যেক করো, একটু এদিক ওদিক হলেও মানে একটু মানে কমেন্ট পড়তে দেরি হলেও প্রত্যেক উত্তর পেয়ে যাবে, অসুবিধা নেই। আচ্ছা কোন ব্রাঞ্চ পাবে 102-তে? আচ্ছা একটু আমাকে ওয়েট করো, আমি বলছি অরিত্র, প্রত্যেকের উত্তর দিচ্ছি, একটু দাঁড়াও। 102-তে বলছো তো, 102-তে তুমি কোন পেতে পারো এক্সপেক্টেড, আমি তোমাকে বলছি 102, তাই তো? আচ্ছা 102-তে তুমি মোটামুটি পেয়ে যেতে পারো, মানে পাওয়ার, মেটালজি থার্ড রাউন্ডে এগুলো পেয়ে যেতে পারো, সেকেন্ড রাউন্ডে পেয়ে যেতে পারো। তারপরে তোমার 102-এ আর্কিটেকচার ওগুলো তো পাবেই। আচ্ছা এক মিনিট, একটু নেটওয়ার্কের একটু একটু করে ইস্যু হবে, ঠিক আছে, ওগুলোকে একটু ম্যানেজ করার চেষ্টা করো, নেটওয়ার্কে একটু একটু ইস্যু হবে। এখন ক্লিয়ার একবার বলো, তাহলে আমি বলতে পারি প্রত্যেকের অ্যান্সারগুলো ক্লিয়ার কি এখন? এখন ক্লিয়ার আছে বলো? প্রত্যেকের উত্তর দিচ্ছে, আমি বলছি। 55 মার্কস যে বলেছো সে হচ্ছে ওবিসি বির মধ্যে পড়ো, তাই তো? 55-এ তোমার ওবিসি বি যদি হয় গভর্নমেন্ট কলেজ পেয়ে যাবে, এবার কেজিইসি পাবে কিনা এটা একটু সন্দেহ আছে, কেজিইসি পাবে কিনা একটু সন্দেহ আছে, বুঝলে? চলো নেক্সট কোশ্চেন। ইসিই নেবে তাদের কোন ল্যাঙ্গুয়েজ শুরু করা উচিত? ইসি নেবে যারা, ইসি নিলে তোমাকে কোন ল্যাঙ্গুয়েজ শুরু করা উচিত বলতে গেলে ঠিক প্রশ্নটা বুঝতে পারলাম না। নেক্সট, ইসি বা সিএসসি যে সমস্ত ব্রাঞ্চই বলো না কেন প্রত্যেক ব্রাঞ্চেই কিন্তু একটা কোডিংয়ের গ্রহণযোগ্যতা থাকে, সেজন্য কোডিং ল্যাঙ্গুয়েজ বা আরও তোমার অনেক ল্যাঙ্গুয়েজে আছে, ফোরট্রান ল্যাঙ্গুয়েজ বলে হয়, সেগুলোকে তোমরা শিখে রাখতে পারো। আমরা ফিজিক্সে যেহেতু অনার্স করছি তো কিছু কিছু জানি, কিছু কিছু বিষয়টা জানি। ফিজিক্সে অনার্সের ক্ষেত্রে আমাদের ল্যাঙ্গুয়েজ বলতে গেলে কোডিং বা ফোরট্রান এই সমস্ত ল্যাঙ্গুয়েজগুলোকে ইউজ করতে হয়। এবার তোমাদের ক্ষেত্রে ওইগুলোর ক্ষেত্রে আরও এক্সট্রা অনেক ল্যাঙ্গুয়েজ আছে, যে কোনো ভাষা যে কোনো একটাকে তোমাকে রপ্ত করতে হবে, হয় কোডিং নাহলে অন্য কিছু পায় তোমার ফোরট্রান, যে কোনো একটা ভালো করে রপ্ত করতে হবে। আচ্ছা ওবিসি জেইউ বা সিইউ, জেইউ হবে কি ঠিক বলা যাচ্ছে না, হ্যাঁ কিছু কিছু লোয়ার ব্রাঞ্চ হতে পারে 80 মার্কসে, যদি খুব ইনফ্লেশন এরকম যদি না হয়। হ্যাঁ জেইউ সিইউ হবে, হয়ে যাবে, রিম্পা দাস হবে তোমার, ঠিক আছে, সেকেন্ড রাউন্ড পর্যন্ত অপেক্ষা করবে, হবে, অসুবিধা নাই। আচ্ছা এক মিনিট একটা কথা বলি বন্ধুরা, যে সাবস্ক্রাইব করে যারা যারা নতুন যুক্ত আসো সাবস্ক্রাইব করে পাশে থাকো, তার কারণ সমস্ত আপডেট এখান থেকে পাবে এবং সমস্ত কোন কোন কলেজে কী কী করা উচিত বা অ্যাডমিশনে কী কী লাগবে বা কি সেগুলোকে কীভাবে ঠিক করতে হবে, প্রত্যেকটা admission proforma A certificate B certificate এগুলোকে কী কী বানাতে হবে, সমস্ত কিছু কিন্তু এই চ্যানেলের মধ্যে আমি তোমাদের ফ্রিতে প্রোভাইড করতে থাকবো। তাই আপডেট পাওয়ার জন্য অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে যুক্ত হয়ে থাকো, জাস্ট যুক্ত হয়ে থাকো, সমস্ত কিছু বুঝতে পেরে যাবে।
আচ্ছা, 97 মার্কসে, এক মিনিট দাঁড়াও, এক মিনিট, 97 মার্কসে আমাকে জিজ্ঞাসা করছে ব্রাঞ্চগুলো আসতে পারে, ফুড টেকনোলজি আসতে পারে, ঠিক আছে। তারপরে তোমার এমনি প্রিন্টিংটা আসতে পারে, এগুলো আসতে পারে। একটু ক্যাটাগরিটা বলবে তোমরা যারা যারা বলছো, একটু ক্যাটাগরিটা বলতে সুবিধা হয়। আর যাদের প্রশ্ন আমি উত্তর দিইনি এখন, তারা রিপিটেড কোশ্চেন করতে থাকো, মানে অনেক আগে চলে গেছে তো কোশ্চেনগুলো, তাহলে আমি বুঝতে পেরে যাবো। রেজাল্ট জুলাই বের হবে, দেখো তোমাদের সামনে এটা কি হয়, বুঝলে? এর সামনে তোমার হিয়ারিংটা দেখো 16 তারিখে কি হয়, তার ভিত্তিতে একটা তোমরা আইডিয়া করতে পারবে, ক্লিয়ার? আচ্ছা দাদা, IMCSC versus JU civil, আচ্ছা IMCSC versus JU civil কোনটা ভালো? কোডিং ইন্টারেস্ট আছে, কোডিং যদি তোমার ইন্টারেস্ট থাকে তাহলে অবশ্যই আমি প্রেফার করব। আচ্ছা এক মিনিট দাঁড়াও, এবার ঠিক আছে, লাইভ ঠিক আছে? নেটওয়ার্কের একটু ইস্যু হচ্ছিলো বন্ধুরা, লাইভ ঠিক আছে কি? লাইভ ঠিক আছে? হ্যাঁ ক্লিয়ার আছে, অল ক্লিয়ার। যেটা আমি তোমাদের বলছিলাম যে ধরো এরকম প্রশ্ন যারা করছো যে আইএম লাইভ একবার ঠিক আছে আমাকে কনফার্ম করো, IMCSC versus JU civil, তাদের ক্ষেত্রে আমি বলি একটা কথাই, তাদের ক্ষেত্রে আমি একটা কথাই বলি যে আইএম দেখো তোমার ডিপেন্ড করবে তোমার কোন দিকে ইন্টারেস্ট আছে ফার্স্ট অফ অল, আর কলেজের উপর খুব একটা বেশি করো না যে জেইউতে একটা কোর ব্রাঞ্চ খারাপ ব্রাঞ্চ পাচ্ছে বলে যাব, আর অন্যদিকে আমি যদি সিএসসির দিকে ইন্টারেস্ট থাকি তাহলে আইএম সিএসসিতে আমি যাবো না, এরকমটা কিন্তু না। সবসময় কী করবে, সবসময় ব্রাঞ্চটাকে প্রিফার করার চেষ্টা করবে বর্তমান দিনে, প্রত্যেকে বলি। সোনারপুর অতটাও ভালো না, বুঝলে, এফআইএম সোনারপুর যেতে পারো কিন্তু অতটাও ভালো না। আচ্ছা আবার রিপিটেড প্রশ্ন করতে থাকো, আমি তোমাদের উত্তর যদি না, কারো যদি প্রশ্ন উত্তর না দিতে পারি তাহলে বলে দেবো, অসুবিধার কোনো কারণ নেই। 40-এ সিজিএসসি পাবো আমি, এসসিতে 40-এ পেতে পারো, আশা করতে পারো, লোয়ার ব্রাঞ্চটা পেতে পারো, ক্লিয়ার? সৌরভ দাস বলছে আমাকে, তাই তো? সিজিএসসি এসসিতে পেতে পারো সেকেন্ড রাউন্ড পর্যন্ত, কিন্তু তোমাকে চয়েস ফিলিংটা ঠিকঠাকভাবে করতে হবে, ঠিক আছে? সেজন্য আমাদের হেল্প নিতে পারো তোমরা পরবর্তী ক্ষেত্রে, আমাদের পেড কাউন্সিলিং গ্রুপ অলরেডি চলছে, আমাদের প্রত্যেকটা যে নাম্বার টাম্বার দেওয়া আছে। আর এমনি 9564109, দাঁড়াও এক মিনিট, রিকানেকশন হচ্ছে আবার, দাঁড়াও। 1.5 থেকে 2 লাখ পর্যন্ত কিন্তু আমরা একটু কম করতে পারি, আমরা বলছি না আমি সেখানে ফিজিক্যালি কানেক্ট থাকবো না, কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিতে পারবো, আমি তোমাদেরকে বলে দিতে পারবো যে এই জায়গায় তোমরা কম করে দেওয়া হবে। ডেট অ্যাডমিশন তাদের সামর্থ্য আছে, ঠিক আছে, এটাই। 30 প্লাসে তুমি যদি সিএসসি মানে জেনারেল ক্যাটাগরি হয় তাহলে তো একটু অসুবিধা আছে, সিএসসি বা প্রাইভেট কলেজে তোমার হবে, অন্যান্য প্রাইভেট কলেজে হতে পারে। 30 প্লাসে একটু অসুবিধা। হ্যাঁ এমনি খারাপ না, প্রাইভেট কলেজের মধ্যে ভালোই, ঠিক আছে প্রীতম, প্রাইভেট কলেজের মধ্যে ভালোই।
বলো। আচ্ছা তো দেবো, অসুবিধার কোনো কারণ নেই। 48 মার্কস এসসি জেজেসি পাওয়া যাবে, এসসি হলে চান্স আছে, লোয়ার ব্রাঞ্চগুলোতে চান্স আছে অবশ্যই। এনআইটি দুর্গাপুর, এক মিনিট। আচ্ছা এনআইটি দুর্গাপুর বলছে কি সিভিল না জেইউ সিভিল? দেখো খুব টাফ প্রশ্ন করেছো। এনআইটি দুর্গাপুর সিভিল নাকি জেইউ সিভিল, টাফ প্রশ্ন, এটা আমাকে একটু ভাবতে হবে, ঠিক আছে? তো দুটোর মধ্যে যে কোনো একটাকে প্রেফার করতে পারো, অসুবিধার কোনো কারণ নেই, করতে পারো যেখানে একটা ভালো, যেটা তোমার কাছে করলে মনে হচ্ছে বা প্রেফার হচ্ছে, ভালো হচ্ছে, ঠিকঠাক হচ্ছে, সেটা মনে হচ্ছে করতে পারো। আচ্ছা 97 ওবিসি, 97 ওবিসি পাবো, জেইউ পেয়ে যাবে, অসুবিধা নেই। ওবিসি যদি তোমার ভ্যালিডিটি থাকে তাহলে অবশ্যই জেইউ পেতে পারো, ঠিক আছে? আর অবশ্যই বন্ধুরা যারা যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে খালি যুক্ত হয়ে থাকো, কাউন্সিলের পরবর্তী ক্ষেত্রে হেল্প পেতে থাকবা সবসময়, কোন কলেজে কীরকম কী কাট অফ যাচ্ছে বা কী কী অ্যাডমিশনের প্রবলেম হলে সেগুলো কীভাবে সলভ করবো, অ্যাডমিশনে কী কী লাগবে সমস্ত কিছু বলে দেবো, অসুবিধা নেই। অবশ্যই 112-তে যেও অবশ্যই পসিবল, অসুবিধার কোনো কারণ নেই, ঠিক আছে? 70 মার্কসে তোমার কেমন কি র্যাঙ্ক আসতে পারে? 70-এ তোমার মোটামুটি অ্যারাউন্ড 2.6K এরকম র্যাঙ্ক আসতে পারে, বা 2.5K around. 86 তুমি যদি জেনারেল হও তাহলে তোমার মোটামুটি কীরকম র্যাঙ্ক আসতে পারে? মোটামুটি 1.7 বা 1.6K under এরকম। 19 জন দেখছো বন্ধুরা, একটা করে লাইক দিয়ে দাও বন্ধুরা, নাহলে ভিডিওটা শেয়ার হবে না পরবর্তী ক্ষেত্রে। আবার রিকানেকশন হচ্ছে, আবার রিকানেকশন হচ্ছে, একটু লাইভ মানে একটু ইস্যু হচ্ছে, ঠিক আছে, একটু ইস্যু হচ্ছে, থাকুক সেটা। অমন 2.6K কোন কলেজ পেতে পারো? অনেক কলেজই পেতে পারো, যে কিছু ব্রাঞ্চ পেতে পারো, সেকেন্ড রাউন্ড পেতে পারো, যেমন 2.6-এ খুব ভাগ্য ভালো থাকলে পেতে পারো জেইউ, আর অন্যান্য এমএ কেজিএসসি জেজিএসসি এগুলো পেয়ে যাবে। কেজিএসসি জেজিএসসি যেমন তোমার মেকানিক্যাল পেয়ে যাবে, ইলেকট্রিক্যাল পেয়ে যেতে পারো, ইসি বা IT এরকমগুলো পেয়ে যেতে পারো। 68 জেনারেল এসকে আমাকে জিজ্ঞাসা করছে, 68 তোমার র্যাঙ্ক এরকম আসতে পারে, আমি বলি 6। বন্ধুরা একটু নেটওয়ার্ক ইস্যু হচ্ছে বুঝলে তো, বারে বারে নেটওয়ার্কের একটু ইস্যু হচ্ছে, যাই হোক। 106-এ কি পাবো? আইইই 106-এ আইইই কি বলতে চাচ্ছ ঠিক করে বলো না, ইসি না কি বলতে চাচ্ছ? করো নেক্সট প্রশ্ন করো, সবাই করো।
হ্যাঁ, জেইউতে 106 বলছো, হতে পারে, হ্যাঁ জেইউতে হতে পারে, একদম শিওরিটিতে না। অ্যাপিয়ারিংটা কত ছিল? এর আগের বারের মতোই ছিল কি কত, একদম এক্সাক্ট নাম্বারটা আমার মনে আসছে না, ঠিক আছে রোহিত, এক্সাক্ট নাম্বারটা ঠিক মনে আসছে না আমার কাছে। 57 57-এ কত, মানে কোন ক্যাটাগরি একটু বলো বন্ধু, কোন ক্যাটাগরি ই পেয়ে যাবে, কলেজ পেয়ে যেতে পারো, অসুবিধা নেই, কলেজ পেয়ে যাবে, গভর্নমেন্ট কলেজে পেয়ে যাবে, লোয়ার ব্রাঞ্চ। নেটওয়ার্কে ইস্যু হচ্ছে বুঝলে তো, নেটওয়ার্ক হচ্ছে বারবারে। কমেন্ট সেকশনে তারা প্রশ্ন করতে থাকবে, আমি তার উত্তর দিয়ে দেবো। করো ফার্স্ট বন্ধুরা, যা যা সমস্যা আছে বলো, প্রত্যেকের তো আমি কি দিতে পারিনি, কমেন্ট করতে, কমেন্টে আনসার দিতে পারিনি ভিডিওতে, সেজন্য লাইভের এই ব্যবস্থা। রাজু বলছে আমাকে কি 110-এ 110 মার্কসে কীরকম র্যাঙ্ক হবে ম্যাক্সিমাম? তো আমি এটা লক্ষ্য করছি সবারই কিন্তু 100-র উপরে অনেক নাম্বার কিন্তু লক্ষ্য করছি আমি, ঠিক আছে। 100, এক মিনিট, এক মিনিট, ক্লিয়ার আছে? এবার একটু ক্লিয়ার আছে কি বলো দাদা? একটু নেটওয়ার্ক একটু ইস্যু হচ্ছিলো, নেটওয়ার্কে একটু ইস্যু হচ্ছিল, এবার ক্লিয়ার আছে? এটা দেখো, আমি এটা যেটা নিউ ট্রেন্ড লক্ষ্য করছি, এটা এর আগের বার এত লক্ষ্য করিনি, কিন্তু এবার 100-র উপরে প্রচুর অনেকজন আছে কিন্তু আমি লক্ষ্য করছি, ঠিক আছে। সেজন্য কাট অফের একটা চেঞ্জ আসতে পারে এখান থেকে, 100-র উপরে প্রচুর আছে। আর যেটা বলছিলাম রাজু রোড, 110-এ কত র্যাঙ্ক হতে পারে আমি তোমাকে বলি, 110 তোমার তাগড়া একটা ভালো র্যাঙ্ক চলে আসবে, আন্ডার 500-র মধ্যে র্যাঙ্ক চলে আসবে, ক্লিয়ার? আচ্ছা, নীলোৎপল আমাকে বলছে কাট অফ কি প্রচুর হাই যাবে? তাহলে ঠিক বলা যাচ্ছে না এবার এই মুহূর্তে কি হতে চলেছে জিনিসটা, ঠিক আছে, রেজাল্ট আসলে দেখা যাবে, কিন্তু ঠিকঠাক তো বলা যাচ্ছে না, তবে ধরতে পারো যে এর আগের থেকে তো অবশ্য হাই যাবে। 47 মার্কসে হয়তো আমি তোমাকে বললাম, 47 মার্কসে মোটামুটি 30K বা 14K, 13-14 হাজার এরকম হতে পারে র্যাঙ্ক। দেখো এগুলো আবার একদম তোমরা রিয়ালিটি ভাবে ভেবে নিও না, তাহলে এগুলো হচ্ছে এক্সপেক্টেড র্যাঙ্ক, যারা সবাই বলছে সবাই হচ্ছে এক্সপেক্টেড, তার থেকে কম বেশি হতে পারে। একদম রিয়াল ভেবে দুঃখ করার কিছু নেই, আবার আনন্দ করারও কিছু নেই, ঠিক আছে? জাস্ট একটু তোমাদের আভাস দেওয়া এটাই।
106-এ আন্ডার 600 700-র মধ্যে র্যাঙ্ক আসতে পারে, যদি কাট অফের ইনফ্লেশন বেশি না হয় 700-র মধ্যে আসতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নীলোৎপল ঠিকই বলেছো, হয়তো হতে পারে সেটা কিছু। নেটওয়ার্কে একটু ইস্যু হবে। জেইউতে পেতে কত পেতে হবে ওয়ার্স্ট কেস? ওয়ার্স্ট কেসে তুমি যদি চাও, আমি তোমাকে একটু বলি, দাঁড়াও একটু আমাকে অ্যানালাইসিস করতে দাও। জেইউ তাই তো, সিভিল বলছো, সিভিলে মোটামুটি তোমাকে কতর মধ্যে থাকতে হবে? মোটামুটি সিভিল পেতে গেলেও তোমাকে 80 থেকে 100-র মধ্যে রাখতে হবে। ধরো জেইউতে 80 থেকে 100-র মধ্যে মার্কস রাখতে হবে, ক্লিয়ার? জেইউতে সিএসসি অবশ্য পসিবল আছে তোমার জন্য সেকেন্ড রাউন্ডে। 57-এ বললাম কত আসতে পারে তোমাকে, 5.7 কে অ্যারাউন্ড, 5.78 এরকম। ফার্স্ট করো, ফার্স্ট। যারা যারা প্রশ্ন পাওনি উত্তর, মানে দেখতে পাইনি, তারা একবার রিপিটেড কোশ্চেন করো, আমি বলে দিচ্ছি। 14 জন দেখছো, মোটামুটি 10 জন হলে লাইকটা করে দাও লাইভ সেশনটা, নাহলে ভিডিওটা পৌঁছাবে না, বুঝলে তো? 700 র্যাঙ্কে না 700 কি বলছো? সবসময় সাহায্য করবো তোমাদের, কোনো অসুবিধা নেই। চ্যানেলের পাশে থাকো, একদম ফ্রিতে একদম সব কিছু সাহায্য করে দেবো, কোথায় কী করতে হবে, কী কী লাগবে, সমস্ত কিছু, ঠিক আছে? অসুবিধার কোনো কারণ নেই। আর একটা কথা বলি, যদি কোনো কোয়ারিজ থাকে বা দেখা যাচ্ছে ডিরেক্ট অ্যাডমিশনের জন্য জাস্ট হেল্প পেয়ে যাচ্ছ, আমি তোমাদের একদম বলছি না ফিজিক্যালি আমি তোমাদের করাবো এমনটা কিছু না কলেজের সাথে, কিন্তু জাস্ট হেল্প পেতে গেলে আমি জাস্ট তোমাদের অ্যাড্রেসটা দিতে পারি, বলতে পারি ঠিকানাটা, যে এখানে তোমরা যেতে পারো। তোমাদের কলেজের যে ফিসটা নেবে তার থেকে মোটামুটি 1.5 থেকে 2 লাখ তো কম করে দিয়ে দিবে ওখানে, কোনো অসুবিধা নেই। নেটওয়ার্ক ইস্যু হচ্ছে, দাঁড়াও একটু, একদম লাস্ট হিয়ারিং আছে তো, সেই তারিখ অবধি অপেক্ষা করতে হতে পারে।
75-এ ওই 2.6 এর নিচে আসবে, 2.6, আন্ডার 2.6 কে। রাজুল ওটা অফলাইন না অনলাইনে তুমি পেয়ে যাবে, কী কী করে কখন কী করতে হবে আমি সব বলে দেবো, অসুবিধা নেই। এক মাস টাইম থাকবে হাতে, আমি সব বলে দেবো। তোমার এক মাস না হলে 15-16 দিন টাইম থাকবে। সাবস্ক্রাইবটা করে পাশে থাকো, সব জেনে যাবে কোথায় কী করতে হবে, ডোমিসাইল কীভাবে বানাতে হবে, হ্যান ত্যান সমস্ত কিছু। রেজাল্ট আসবে বলতে দেখো কেমন কি আপডেট দেয়, যদি আপডেট দেয় তাহলে অবশ্যই 16 থেকে এই 2-3 দিনের মধ্যে রেজাল্ট চলে আসবে, যদি ওবিসি কেস মিটে যায়। আর ওবিসি কেস না মিটলে রেজাল্ট আসবে না, যা বুঝতে পারছি। WBJEE বলতে সে বলেই দিয়েছে তোমাদের, ওবিসি কেস যদি না মেটে তাহলে কিছু হবে না। 97 হয়ে যাবে, যেই হয়ে যেতে পারে লোয়ার ব্রাঞ্চে 97 হয়ে যেতে পারে। 110-এ অবশ্য যেই হয়ে যাবে, 110-এ যেই হয়ে যাবে। হ্যাঁ, সিইউতে 2.5K আমি একটু দেখছি, দাঁড়াও। সিইউ যদি তুমি বলো, হ্যাঁ 2.5K এর মধ্যে চান্স বলতে গেলে তোমার পলিমার নামক একটা ব্রাঞ্চ আছে, আর যদি খুব ভালো ভাগ্য থাকে তাহলে অপটিক্স বা কেমিক্যাল এর মধ্যে পেতে পারো। 97-এর র্যাঙ্ক তোমার কত হবে? ওই ধরতে পারো তোমার মোটামুটি 700-র মধ্যে, হাজারের মধ্যে থাকবে, হাজারের মধ্যে 700 র্যাঙ্কে যে অবশ্যই পসিবল, অবশ্যই যে পাবে 700 র্যাঙ্কে। যারা যারা পরে লাইভটা দেখবে তারা অবশ্যই কমেন্টে বলবে, সমস্ত উত্তর দিয়ে দেবো। আজকে তোমাদের বললাম এই ভিডিওতে দিয়ে দেবো এই লাইভটা। 700-তে তোমার মোটামুটি ভালো র্যাঙ্ক ব্রাঞ্চে চলে আসবে, 700-তে মোটামুটি সব ব্রাঞ্চে আসবে, সিএসসিটা না আসতে পারে। দেখো আগের বার তো খুব হাই গিয়েছিল, তবে কি হবে ঠিক বলা যাচ্ছে না, তবে হাই যাবে, আমার তো মনে হচ্ছে হাই যাবে। প্রচুর ছেলেপেলে ভালো মার্কস পেয়েছে, আমার তো মনে হয় সেটাই। 80-র উপরে এরকম আগে খুব কম থাকতো, কিন্তু 80-র উপরে এবার হিউজ পরিমাণ অনেক আছে, এক উপরে অনেক আছে এরকম, ঠিক আছে। প্রতিবার থাকে, কিন্তু এবার হয়তো একটু মানটা বেশি। 10টা লাইক করো বন্ধুরা, 21 জন দেখছো, 10 জন লাইক করো, তাহলে ভিডিওটা যাবে, ইউটিউবে পৌঁছাবে, ঠিক আছে। 37-এ রামকৃষ্ণ মিশন, 37-এ রামকৃষ্ণ, হ্যাঁ হতে পারে, হবে না সেটা বলবো না, হতে পারে।
2.6K নিচে থাকবে 74 যারা পাবো, 74 যে পাবো বলছো, ঠিক আছে। হাই যেতে পারে মানে এর আগের বছর যেটা গিয়েছিল তার থেকে একটু হাই যেতে পারে মোটামুটি, খুব হাই না, ওর থেকে একটু হাই যাবে। আগের ইয়ার তো প্রচুর ডিফারেন্স ছিল। দেখো হাই বলছি আমি, তোমাদের মনের মধ্যে একটু অশান্তি রাখছি, যদি লো আসে তাহলে তো কোনো ই নাই, পেয়ে গেলেই ভালো সমস্ত কলেজ। তা আগে থেকে একটা তোমরা ই করে রাখো যে একটু ওয়ার্স্ট কেসের ক্ষেত্রে আমি বলছি সবসময়। 37-এ র্যাঙ্কটা কীরকম আসবে ঠিক একদম অ্যাকিউরেট বলা যাচ্ছে না, বুঝলে, অ্যাকিউরেট বলা যাচ্ছে না কীরকম কী র্যাঙ্ক আসতে পারে। যারা মোটামুটি 30 থেকে 50-র মধ্যে বিলং করছো, এই নাম্বারে প্রচুর মানে ডিফারেন্স হয়, প্রচুর এদিক ওদিক র্যাঙ্ক হয়। এক নাম্বারের জন্য 3000 10,000 এরকমভাবে র্যাঙ্ক এদিক ওদিক হয়, ঠিক বলা যাচ্ছে না। 86-এ পেয়ে যেতে পারো জেইউ। IT 68 মার্কসের র্যাঙ্ক এরকম আসছে, 68-এ তোমার কত র্যাঙ্ক আসতে পারে আমি বলছি, 2.8K around ওরকম আসতে পারে। আর এমনি বাদ বাকি যে সমস্ত আমি একটা ভিডিও করা আছে দেখবো 12,000 মতো ভিউ আছে, সর্বনিম্ন কত নম্বর গভর্নমেন্ট কলেজ পেতে পারো, সো এই ভিডিওটার লিঙ্ক আমি ডিসক্রিপশন দিয়ে দেবো এই লাইভটা, সেখান থেকে তোমরা। আর বাদ বাকি যে এই গভর্নমেন্ট কলেজে হতে পারে কিনা তার কাট অফ আমি ডিটেলসে বলে দিয়েছি, ঠিক আছে, প্রত্যেকটা ডিটেলস আমি বলে দিয়েছি যে জেসি কে জেসি তোমার সিইউ প্রত্যেকটা ডিটেলসে বলা আছে, ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওখানে একবার দেখে নেবা তাহলে হবে। হ্যাঁ, আর র্যাঙ্কও আমি বলেছি, মার্কস ভার্সেস র্যাঙ্কও আমি বলে দিয়েছি, তারপরে তোমার এই কাট অফ আমি বলেছি গভর্নমেন্ট কলেজে। প্রাইভেট কলেজগুলো একদম ঠিকঠাকভাবে বলিনি, শুধুমাত্র সিএসসি আর আইটিটা বলেছি, ওটা আমি বলে দেবো কোন কোন হতে পারে, ফার্স্ট রাউন্ডে কেমন কি কাট অফ যেতে পারে, কোন কোন কলেজে যাবে, অ্যাডমিশনে কী কী লাগবে, ফার্স্ট রাউন্ডে কী কী কোন কোন কলেজ হতে পারে তোমার র্যাঙ্কে, সমস্ত কিছু ইউটিউবে প্রোভাইড করতে থাকবো ফ্রিতে, তাই অবশ্যই সাবস্ক্রাইবটা করে পাশে থাকো। আজকের মতো এটুকুই, ঠিক আছে, ধন্যবাদ।